Oh my goodness, just look at you! এ কি অবস্থা করেছিস নিজের? মানে কি বলতে চাইছিস? কি আর বলবো, আমি ভেবেছিলাম তুই অ্যাটলিস্ট কনসাস থাকবি নিজের ফিজিক্সটা নিয়ে, ফিগারটা নিয়ে। কত প্রেস্টিজিয়াস কনসার্নে জব করিস তুই, কত প্রেজেন্টেশন, কত মিটিং অ্যাটেন্ড করতে হয় তোকে, কত কাস্টমার্স ডিলিংস, আর তুই কি না। তাছাড়া ইমপ্রেশন বলে তো একটা ফ্যাক্টর আছে। সাবলীল হেসে উষসী বলল, আরে এখন তো লিভেই আছি, মিনিমামটুকু সময়ের সাথে কভার আপ করে নেব, আর না হলে না হবে। উষসীর কথা শুনে যেন আকাশ থেকে পড়ল Nancy. Have you gone mad? পাগল হয়ে গেলি নাকি? মিনিমামটুকু মানে? নিজেকে এতটা আন্ডার এস্টিমেট করছিস কিভাবে? বন্ধু ন্যান্সির কথা শুনে তাকে অবাক হয়ে জিজ্ঞেস করে সদ্য মা হওয়া উষসী, কেন তুই ব্রেস্ট ফিড করাবি না বুঝি? নো ওয়ে হানি, আমি তো নিখিলকেও খুব বেশি টাচ করতে দিই না। আফটার অল আমারও কেরিয়ার আছে। ট্রাস্ট মি, এগুলো ভীষণ ভীষণ ম্যাটার করে। You must be in a catching shape. ন্যান্সির কথায় এক গাল হেসে তার বন্ধু উষসী বলে ওঠে, জবের জন্য এসেন্সিয়াল তিনটে ফ্যাক্টর হলো ওয়ার্কিং স্কিল, ক্যাপাবিলিটি আর স্মার্ট থিঙ্কিং। কোনোটির ক্ষেত্রে বোধহয় বিগ লুজ বেস্ট তেমন ডিস্টারবেন্স ক্রিয়েট করে না, অন্তত আমার তাই মনে হয়। যদি নিজেকে একটু অকওয়ার্ড মনে হয় তাহলে ভিতরে ভালো কোয়ালিটির প্যাডেড কাপস ইউজ করলেই হয়। লিভটা ভালো হয়, অ্যাট্রাকটিভ লাগে, কনফিডেন্সও গ্রো করে। তবে তুই যদি বেশ কিছুটা খুলে দেখাতে চাস সেক্ষেত্রে এগুলো কাজে দেবে না রে। Just stop it, what do mean? বন্ধুর কথায় ক্রোধের আগুনে ফুটতে থাকে ন্যান্সি।
ফুটফুটে ক্রন্দনরত বাচ্চাটার ডায়পার পাল্টে উষসী বলে, আমার খুব গর্ব হয় জানিস, আমি একটা প্রাণ সৃষ্টি করেছি। তার গড়ন, তার স্পন্দন অনুভব করেছি আমার দেহে দীর্ঘদিন। তার নড়াচড়ায় খুঁজে পেয়েছি আমার পূর্ণতা। মনে হয় ওই আমার সত্তা। বন্ধুর কথা শুনে নীরব হয়ে যায় ন্যান্সি। বলতে থাকে উষসী, আর জানিস, এখন তো গর্বের সাথে তৃপ্তিটাও জুড়েছে। নাইটের বোতাম দুটি খুলে যত্ন করে শিশুটিকে কোলে নিয়ে তার নরম ঘাড়ে হাতের সমর্থন দিয়ে স্তনবৃত্ত স্পর্শ করালো শিশুটির নমনীয় ছোট্ট মুকুলিত ঠোঁট জোড়ায়। সাথে সাথেই কান্না ভুলে তন্ময় হয়ে চুকচুক টানে সুধা পানে ব্যস্ত হয়ে পড়ল শিশুটি। উষসীর চোখে মুখের দীপ্তিতে ম্লান হয়ে যাচ্ছিল পাশের মানুষটির ধ্যান ধারণা। অপলক তাকিয়ে রইল সে স্বর্গীয় প্রেমে আবদ্ধ দুটি দেহ মনের দিকে। উষসী মুচকি হেসে বলল, রাগ করিস না ডিয়ার, এই নিম্নগামী বড় বুকটা আমার অহংকার, কারণ একটা আস্ত ভবিষ্যৎকে এটি ঊর্ধ্বগামী করবে। কলমে শশাঙ্ক কয়াল, গল্প পাঠে আমি অর্পিতা। আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করলাম, যাতে এমন নতুন নতুন সুন্দর সুন্দর গল্প নিয়ে আমি আবার আপনাদের সামনে হাজির হতে পারি। আজকের মতো বিদায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।